সামান্য একটি shoes চাইলেই পারে আপনার পার্সোনালিটিকে আপ করতে, আবার এই শুজই পারে আপনার পার্সোনালিটিকে ডাউন করতে। তো অবশ্যই আপনাকে shoes সিলেকশনের বিষয়ে অনেক কেয়ারফুল থাকতে হবে। তো আপনি যদি চান shoes পরে নিজেকে অনেক স্মার্ট দেখাতে, অনেক হ্যান্ডসাম দেখাতে, তাহলে আজকের ভিডিও ফুল দেখা ট্রাই করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটি শুজের কথা বলবো, যে পাঁচটি shoes অবশ্যই আপনার থাকা উচিত। তো কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। অলরাইট, নাম্বার ওয়ান। তো নাম্বার ওয়ান shoes হচ্ছে হোয়াইট স্নিকার্স। হোয়াইট স্নিকার্স কিন্তু আপনার অবশ্যই থাকতে হবে, কেননা এই shoes আপনি যে কোনো আউটফিটের সাথে সহজে ম্যাচ করতে পারবেন, যে কোনো ওকেশনে আপনি পরে যেতে পারবেন। হোয়াইট স্নিকার্স আপনি টি শার্ট, শার্ট বা স্যুটের সাথে পরতে পারবেন এবং পার্টি বলেন, বিয়েবাড়ি বলেন, সেখানে কিন্তু আপনি ইজিলি পরে যেতে পারবেন। আপনাকে শুধুমাত্র খেয়াল রাখতে হবে হোয়াইট স্নিকার্স ক্লিনের বিষয়ে, কারণ আপনি যদি হোয়াইট স্নিকার্স নিয়মিত ক্লিন না করেন তাহলে কিন্তু দেখতে সেটা আগলি লাগবে, মোটে ভালো লাগবে না। তো আপনি যদি চান হোয়াইট স্নিকার্স পরে নিজেকে স্মার্ট দেখাতে, অবশ্যই ক্লিনের বিষয়ে খেয়াল রাখবেন। নাম্বার টু, তো নাম্বার টু shoes হচ্ছে কনভার্স। হোয়াইট স্নিকার্সের পর আপনি ট্রাই করবেন কনভার্স কেনার জন্য। কনভার্স কিন্তু লং লাস্টিং থাকে, এটা এমন না যে এক বছর দুই বছর নষ্ট হয়ে যায়। আপনি তিন থেকে চার বছর ইজিলি পরতে পারবেন যদি আপনি ভালো কোয়ালিটির কিনেন, এবং এটার দামেও কিন্তু অনেক সস্তা। আপনি এক দেড় হাজার টাকার মধ্যে ভালো কনভার্স কিনতে পারবেন। সবসময় ট্রাই করবেন ব্ল্যাক কনভার্স কেনার জন্য, কেননা তিন চার রকম কালার যেমন হলুদ, লাল, এগুলো কালারের কনভার্স কিন্তু ভালো লাগে না। সবসময় ব্ল্যাক কালারের কনভার্স কিনবেন, এতে করে আপনি অনেক নিজেকে স্টাইলিশ দেখাতে পারবেন। এটা আপনি স্কুলে, কলেজে এবং বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছেন, সেখানে কিন্তু আপনি এই কনভার্সটা পরতে পারবেন। আর এর ফলে কিন্তু আপনাকে অনেক স্মার্টও দেখাবে, অনেক হ্যান্ডসামও দেখাবে। নাম্বার থ্রি, তো নাম্বার থ্রি shoes হচ্ছে formal shoes. আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছি হোয়াইট স্নিকার্স আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, বাট আপনি কিন্তু মিটিংয়ে বা ইন্টারভিউ দেওয়ার সময় হোয়াইট স্নিকার্স পরে যেতে পারবেন না। তখন কিন্তু আপনাকে কী করতে হবে, formal shoes পরতে হবে। আপনি সবসময় ট্রাই করবেন প্রথমে ব্ল্যাক shoes কেনার জন্য, ব্ল্যাক কালারের formal shoes কিনবেন, তারপর আপনি কিনবেন ব্রাউন। এই দুটি আপনি যে কোনো আউটফিটের সাথে সহজে ম্যাচ করতে পারবেন, এর ফলে কিন্তু আপনাকে অনেক স্মার্টও লাগবে। shoes নাম্বার ফোর, তো shoes নাম্বার ফোর হচ্ছে স্পোর্টস shoes বা জিম shoes. আপনি যখন ওয়ার্কআউট করবেন বা খেলাধুলা করবেন, তখন যদি আপনি স্পোর্টস shoes বা জিম shoes পরেন, এর ফলে কিন্তু আপনার স্টেমিনা বুস্ট হবে, আপনার মধ্যে কনফিডেন্স বুস্ট হবে এবং তার সাথে কিন্তু ওয়ার্কআউট করার সময় আপনি হেভি ওয়েট লিফট করতে পারবেন। তো অবশ্যই আপনি নিজেকে যদি জিমে স্মার্ট দেখাতে চান এবং তার সাথে খেলাধুলা করার সময় নিজেকে স্মার্ট দেখাতে চান, তাহলে অবশ্যই নিজের কাছে একটি জিম shoes বা স্পোর্টস shoes রাখবেন। Shoes number five, last but not the least, তো নাম্বার ফাইভ shoes হচ্ছে বুট। আপনি অবশ্যই নিজের কাছে একটি চেলসি বুট রাখবেন। চেলসি বুটে আমাদেরকে কিন্তু অনেক স্টাইলিশ লাগে, অনেক জোস লাগে। আপনি প্রথমে ট্রাই করবেন ব্রাউন কালারের চেলসি বুট কেনার জন্য। ব্ল্যাক কালারও জোস লাগে, বাট ব্রাউন কালারে একটু বেশি জোস লাগে। প্রথমে ব্রাউন কালার কেনার ট্রাই করবেন, পরে আপনি ব্ল্যাক কিনতেও পারেন আবার নাও কিনতে পারেন, সমস্যা নেই। বাট অবশ্যই নিজের কাছে একটি ব্রাউন কালার চেলসি বুট রাখবেন, এর ফলে কিন্তু আপনি নিজেকে অনেক স্টাইলিশ দেখাতে পারবেন। তো এই কয়েকটি shoes, এই পাঁচটি shoes যদি আপনি নিজের কাছে রাখেন, তাহলে আপনি যে কোনো আউটফিটে এবং যে কোনো ওকেশনে নিজেকে স্মার্ট দেখাতে পারবেন, নিজেকে হ্যান্ডসাম দেখাতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন এই পাঁচটি shoes আপনার জন্য কতটা জরুরি। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কি নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.